কাছে বলেছিলাম, যেমন দেখুন, এইটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে একজন রোগী যার পায়ে এইটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিসি হয়ে, মানে বিসি বিসি হয়, তারপরে পানি হয়। এরপরে এই পরিস্থিতিটা এমন একটা পরিস্থিতি, এইটা আমি আপনাদেরকে যদিও উনি বলতে নিষেধ করেছেন, কিন্তু বলতে তো হচ্ছে নাকি। এটা হচ্ছে মানে যারা আমাকে ভাই মনে করেন সেই হিসেবে বলছি, মানে আপনাদের ভাবি, মানে আমার ম্যাডামের এটা অবস্থা, বাস্তবতা। তো বিষয় হচ্ছে তার পায়ে এই পরিমাণ খারাপ অবস্থা ছিল। তো তার হলো এই যে পায়ে আপনার প্রচণ্ড পরিমাণে ব্যথা এবং প্রতিদিন মানে এটার উনি এটা হলো যেই সময় ছবি তুলছে, এরপরে আরো খারাপ অবস্থা হয়েছিল, ওই ছবিটা আর তোলা ছিল না। তো যেটা হলো প্রতিদিন ব্যথা হয় এবং প্রতিদিন ওনার ওই বিসিগুলো ফাটাইতে হতো, সুই দিয়ে আর কি করতো, এবং প্রচুর ব্যথা এবং এক মানে এক কি বলে এক পাল্লা চামড়া উঠে যাওয়ার মতো অবস্থা, এমন পরিস্থিতি। তো এরপরে মানে সে বলতেছে, আমি আবার এই প্রোডাক্টটা খাইতেছিলাম বাসায়। তো আমি খাইতেছিলাম কেন, আমার হাতে মূলত লাইপোমা আছে, চর্বির দলা, এটার জন্য এটা একটানা 6 মাস খেলেই চর্বির দলাটা আমার বডি থেকে রিমুভ হয়ে যায়। তো আমি চিন্তা করলাম আমার বডিতে যেহেতু এটা আছে তাহলে আমি নিজেই খাই। তো আমি এটা একটা বাসায় নিয়েছি, নিয়ে খাইতেছিলাম। তো ম্যাডামরে বলতেছিলাম যে তোমার তো এই অবস্থা হচ্ছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি ই করো, আমাদের এই প্রোডাক্টটা খাও। তখন সে মোটামুটি 5-7 দিন খাওয়ার পরে বলতেছে তোমাদের এত এত রুগী ভালো হয়, আমি তো কিছু বুঝি না। কথা বুঝতে পারছেন? তো আমি বললাম যে দেখো খাইতেছো 5-7 দিন আরো খাও। এরপরে সে গত 3-4 দিন আগে আমাকে বলতেছে যে আমি মনে হয় উপকার পাচ্ছি। পরে বললাম কিরকম? তো উনি তখন বলতেছিল যে আমার প্রতিদিন মিনিমাম 7 থেকে 10টা বেশি উঠতে পায়, যেটার মধ্যে চুলকা এবং ব্যথা হইতো, আমি সেটা গালতাম। কিন্তু দেখো আমার পায়ে আজকে মানে আমি এই কয়েকদিন যাবত দেখতেছি আমার কম উঠতেছে, আজকে মাত্র 2টা বেশি উঠছে, যেদিন আমাকে উনি এই কথাটা বললো। এরপরে গতকালকে রাতে আমাকে নিজে বলতেছে তাহলে এক কাজ করো, আমি তো চাইছিলাম না এটা দিতে, তাহলে ঠিক আছে এক কাজ করো তুমি ছবিটা নাও। এই গতকালকে রাতে লাইট জ্বালাই কিন্তু এই ছবি তুলছে, হয়তো এই কারণে আপনারা স্পষ্ট দেখতেও পাচ্ছেন না, কিন্তু এই হলো ওনার আগের অবস্থার বর্তমান পরিস্থিতি অনেক শুকিয়ে গেছে, একদমই নাই, মানে এখন বেশিই ওঠে না। কথা কি বুঝতে পারছেন? তাহলে বিষয়টা হচ্ছে এই প্রোডাক্টগুলো যে কাজ করে এটা কিন্তু আমরা প্রুভমেন্ট পেয়েছি, এবং বাংলাদেশে আজকে ম্যাগনেসার প্রোডাক্ট যে কাজ করে এটা প্রুভমেন্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো।